আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই আপনাদের জন্য একটা নতুন একটা আপডেট নিয়ে আসলাম রিক্রাফের। রিক্রাফ এখন বর্তমানে তাদের রেফার অপশন বন্ধ করে দিছে। তে রেফার অপশন বন্ধ করে দেওয়ার ফলে আমাদের যে প্রবলেমটা হচ্ছে এখানে, সেটা হচ্ছে কি, আমাদের অ্যাকাউন্টে এখন মাত্র বারোশো ষাট ক্রেডিট দেওয়া হবে, কোনো রেফার টেফার নাই, সম্পূর্ণ অফিসিয়াল ক্রেডিট পাবেন বারোশো ষাট ক্রেডিট, এবং টোটালি পাবেন আপনি বাইশশো ষাট ক্রেডিট। আমাদের কাছ থেকে নিলে বাইশশো ষাট ক্রেডিট পাবেন। কখন পাবেন? তিরিশ দিন পর পাবেন আপনি পঞ্চাশ এক হাজার ক্রেডিট, আর এখন পাবেন বারোশো ষাট ক্রেডিট। যারা রিক্রাফ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার জিমেলেই দেওয়া হবে, আপনার জিমেলেই দেওয়া হবে। এখানে দেখেন বারোশো ষাট ক্রেডিটের জন্য আহামরি কোনো কিছু নাই, ঝামেলাও নাই। আপনাকে রিক্রাফে আপনার জিমেলে আপডেট করে দিব, আপনি রিক্রাফ লগ ইন করে আপনি চালাইতে পারবেন। এখানে বারোশো, আমি এখানে দেখেন লগ ইন করতেছি অ্যাকাউন্টটা, এটা আমাদের বারোশো ষাট ক্রেডিট ছিল, তা এখন কিছু ব্যবহার করা হয়েছে। অ্যাকাউন্ট লগ ইন করার প্রসেসটা কিন্তু এখানে আমি দেখাই দিচ্ছি। অনেকেই নেন, নেওয়ার পর উল্টাপাল্টা করেন, গুগল দেখলে লগ ইন করবেন। সবসময় গুগলে ক্লিক করবেন, গুগলে ক্লিক করলে অটোমেটিকলি অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই লগ ইন হয়ে যাবে। তো এখানে আমি প্রজেক্টে ক্লিক করলাম, প্রজেক্টে ক্লিক করার পরে দেখেন বারোশো ষাট ক্রেডিট আপনার অ্যাকাউন্টে হ্যান্ড ক্যাশ পাবেন। অনলাইনে যে জায়গার থেকেই নেন আপনি পাবেন এক হাজার ক্রেডিট পাবেন, অনলি এক হাজার ক্রেডিট। কিন্তু আমরা দিচ্ছি আপনাকে বারোশো ষাট ক্রেডিট হ্যান্ড ক্যাশ, কিন্তু দুইশো পঞ্চাশ ক্রেডিট কিন্তু অনেক ব্যাপার স্যাপার। বর্তমান সময়ে দুইশো পঞ্চাশ ক্রেডিট অনেক ব্যাপার স্যাপার, সেটাই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। আমরা বেশি ক্রেডিট নেওয়ার চেষ্টা করি, তবে আমাদের আপডেট অ্যাকাউন্টে আপনি মাস শেষে এক হাজার পাবেন। দেখেন এখানে এখনো বারোশো তিরিশ ক্রেডিট আছে, এখনো বারোশো তিরিশ ক্রেডিট আছে, এখানে বারোশো ষাট ক্রেডিট পাবেন। যারা ইচ্ছুক নিতে চান মাত্র তিনশো টাকা একদম, কোনো দাম দর চলবে না। দুই বাইশশো ষাট ক্রেডিট, বাইশশো ষাট ক্রেডিট, একবার চিন্তা করে দেখেন। এখন যার কাছেই যাবেন এক হাজার ক্রেডিট পাবেন, আড়াইশো টাকার কম পাবেন না আশা করছি। তবে আমরা তিনশো টাকায় দিচ্ছি আপনাকে বারোশো ষাট ক্রেডিট এবং মাস শেষে এক হাজার, বাইশশো ষাট ক্রেডিট। যারা এখনো এই প্রসেসটা পাচ্ছেন না তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার জিমেলে আমি আপডেট করে দিব। যদি ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ অ্যাকাউন্ট পেয়ে যাবেন। আপনার জিমেলও নিতে পারেন, আমাদের জিমেলও কমপ্লিট করা আছে, নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এই হলো রিক্রাফের আপডেট। আর যদি বেশি ক্রেডিটের নামে কিনা বেচা করেন কেউ, তাহলে নিজ দায়িত্বে কিনবেন, কারণ এখন অনলাইনে প্রতারণা শুরু করছে। কারণ বেশি ক্রেডিট কম দামে দিলেই আপনাকে টাকাটা হাতিয়ে নেওয়ার প্রসেসটা এখন বর্তমানে অলরেডি করে ফেলেছে। অনলাইনে ফেসবুকে ভুয়া বিজ্ঞাপন দেখে যারা কিনতেছেন তারা কিন্তু প্রতারিত হচ্ছেন। অনেকেই মেসেজ প্রতিনিয়তই আমার কাছে আসে, কিন্তু আমি কারো বিপক্ষে বলতে চাচ্ছি না। আপনি কিনবেন, আপনার দায়িত্বে কিনবেন, সমস্যা নাই কোনো। কিন্তু hundred percent real product purchase করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো প্রকার ভয় নাই, হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকাউন্টই আপডেট করে দিব। ওকে, আর দীর্ঘদিন ধরে যারা আমার সাথে আছেন তারা অবশ্যই জানেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করি গ্যারান্টি সহকারে। এই হলো অবস্থা। আর আইডিওগ্রাম কিন্তু ইদানিং অনেক অ্যাকাউন্ট ব্লক হওয়া শুরু হয়েছে, এর জন্য আইডিওগ্রাম কিন্তু আমরা এখন শেয়ার কম দিয়া দাম বাড়িয়ে দেওয়া দেওয়ার চেষ্টা করতেছি, অথবা পার্সোনাল অ্যাকাউন্টও নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো রিক্রাফের আপডেট। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ।